প্রকল্পে কি হবে? সেই প্রকল্পে হবে একটা পরিবারের একটা মহিলা প্রত্যেক বছর 1 লক্ষ টাকা অনুদান পাবে। জেনে নিন, লক্ষীর ভান্ডারের 1000, মহালক্ষ্মী ভান্ডারের 1 লাখ। রাজ্য যেমন আছে থাকতে দিন, কেন্দ্রকে পাল্টে দিন। রাজ্যের 1000 নিন, কেন্দ্রের কাছ থেকে 1 লাখ নিন। তবে না রাজনীতি, তবে না আপনার ভালো মন্দ বিচার। অতএব ভুলবেন না, এরা ভুলাতে চাইবে, বিভ্রান্ত করতে চাইবে, ভড়কি দেখাতে চাইবে, ভড়কাবেন না। মানুষকে আমরা কখনো ধাপ্পা মারিনি, মানুষের সঙ্গে কখনো জুয়াচুরি, কখনো প্রতারণা আমরা করিনি। কংগ্রেসের সরকার ছিল, কৃষি ঋণ মকুবের কথা ঘোষণা করেছিলাম আমরা। কংগ্রেস বামের যে সরকার, ইউপিএ সরকার, 72,000 কোটি টাকা ঋণ মকুব করেছিল, মনে করে দেখুন। তাই আমরা যা বলি তাই করি। লক্ষীর ভান্ডার নিয়ে ঘাবড়াবার কোনো কারণ না। তৃণমূলের একটাই কথা, লক্ষীর ভান্ডার। তৃণমূলের বাপের টাকা নয় লক্ষীর ভান্ডার। তাহলে বাপের টাকা নয় রে তৃণমূল, তোদের বাপের টাকা নয় লক্ষীর ভান্ডার। আমার আপনার মেরে খাচ্ছে ওরা। পঞ্চায়েতে লুট হচ্ছে, ঘরের টাকা লুট হচ্ছে, রেশনে লুট হচ্ছে, সর্বত্র লুট আর লুট। গোটা বাংলা লুটেরাদের রাজ্যে রূপান্তরিত হয়েছে। গোটা বাংলা লুটেরাদের রাজ্যে রূপান্তরিত হয়েছে। আজকে 100 দিনের কাজ কেন পাচ্ছেন না? কাজের অধিকার, আইনি অধিকার। সেই আইনি অধিকার দিয়েছিল কংগ্রেস বামের ইউপিএ সরকার। এটা আইনি অধিকার। মনে করুন আপনার বিরুদ্ধে কোনো খুনের কেস লেগেছে, আপনি কোথায় যাবেন? কোর্টে যাবেন বেল পেতে, কারণ আইন আপনার সহায়তা করে কোর্টে। তো যদি লোক 100 দিনের কাজ যেহেতু এটা আইনি অধিকার, তাহলে সেই আইনি অধিকার যদি বাংলার মানুষের কাছ থেকে কেউ কেড়ে নেয়, তাহলে পশ্চিমবঙ্গের সরকার কোর্টে গেল না কেন? প্রশ্ন করবেন না কেন কোর্টে গেল না? যাবে না এই কারণে, ওরা চোর। চোর তাই কোর্টে যেতে ভয় পায়, চোর কোর্টে যেতে ভয় পায়।